সুপ্রিয় দর্শকবৃন্দ সুপ্রিয় দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আবারও আপনাদেরকে আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি চলে এসেছি উত্তর বাজার, আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে সবচেয়ে সুলভ মূল্যের সবজির সবজি কাঁচামালের দোকানে। এবং সবচেয়ে সুলভ মূল্যের সবজি কাঁচামালের দোকান হলো আমাদের কুদ্দুস ভাই এবং কুদ্দুস ভাইয়ের ছেলে আমাদের জসিম কাকা। আমাদের জসিম কাকার দোকানে আপনাদেরকে এখন আমি দেখানোর চেষ্টা করছি সবচেয়ে সুলভ মূল্যের সবজিগুলা, সবচেয়ে সুলভ মূল্যের সবজিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবার আগেই আমরা চলে এসেছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা, আজকে আপনার কাছে একটু আমি সবজির দামগুলো আমি জানতে চাইছি। এই সবার প্রথমে আমি যদি দেখতে এই দেশি আলু, এই দেশি আলুর দাম কত?
এটা হচ্ছে চল্লিশ টাকা কেজি।
সুপ্রিয় দর্শক বন্ধু, এটা হলো চল্লিশ টাকা কেজি। আর এই হল্যান্ডের, এটা কি ডায়মন্ড আলু?
এটা পুরাতন।
এটা হলো পুরাতন আলু। এটার দাম কত কাকা?
এটা এটার দাম হচ্ছে পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি। সুপ্রিয় দর্শক বন্ধু, একদম কম দামের পনেরো টাকা কেজি। এবং এই হল্যান্ডের এটা হলো নতুন আলু। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখে নিন, এটা হলো হল্যান্ডের নতুন আলু।
গাড়ি দিয়ে এক পা এক পা নিয়ে না নিয়ে না আপনি
কাকা, হল্যান্ডের নতুনটার দাম কত? চল্লিশ, পঁচিশ, পঁচিশ, ভুল করছি ভুল করছি।
পঁচিশ টাকা, চল্লিশ টাকা।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এটা হলো মাত্র ইয়া চল্লিশ টাকা কেজি।
আপনার জন্য পাঁচ টাকা ছেড়ে দিলাম, বিশ টাকা
না না না, সুপ্রিয় দর্শকবৃন্দ, পঁচিশ টাকা কেজি, পঁচিশ টাকা কেজি।
অন্য কেজি আমি বিশ টাকা,
কাকা, এই বড় বেগুনটা কত?
চল্লিশ টাকা দেওয়া,
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে দেখে নিন, এটা চল্লিশ টাকা কেজি বড় বেগুন। আর এখানে আমি কাঁচকলা দেখতে পাচ্ছি, এই অসময়ে কাঁচকলা। কাকা কাঁচকলা, কাকা কাঁচকলা কত টাকা হালি?
ষাট টাকা কেজি, কাঁচকলা তিরিশ টাকা,
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখে নিন, কাঁচকলা হলো তিরিশ টাকা হালি। বেগুনের সাইজগুলো অনেক বড় বড়।
হাফ কেজি দেন,
এগুলা এগুলা আমার সম্ভবত এগুলা দেশি সিম। কাকা, এই সিমগুলা কত?
তিরিশ টাকা বাবা,
সিম মাত্র তিরিশ টাকা কেজি, মাত্র তিরিশ টাকা কেজি সিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন দেখতে পাচ্ছি এই নতুন পেঁয়াজ, এই নতুন পেঁয়াজ তো মনে হয় চল্লিশ টাকা কাকা, ষাট টাকা।
না ষাট টাকা কেজি,
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন দেখতে পাচ্ছি ষাট টাকা কেজি। আমরা একটু ওই দিক দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি,
তিরিশ পঞ্চাশ ষাট টাকা।
আপনাদেরকে একটু এদিকে এসে দেখানোর চেষ্টা করছি। করলা, করলা কত টাকা কেজি কাকা?
বিশ টাকা না, আমরা এই দামে কিনতে পারি না, আপনি তিরিশ টাকা বললেও দিব না।
কাকা করলা কত করে?
করলা ষাট টাকা কেজি,
করলা ষাট টাকা কেজি। আর এখানে আমি দুই ধরনের রসুন দেখতে পাচ্ছি। এই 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 বড় বড় রসুনগুলা সম্ভবত চায়না রসুন, আর এই আর আর এই যে ছোট ছোট রসুনগুলো আছে, এই রসুনগুলা সম্ভবত সম্ভবত দেশি রসুন।
টমেটো ষাট,
কাকা, একটু একটু রসুনের দামগুলো জানতে চাইবো।
এটাই দাম
এই ছোটোগুলা ছোটোগুলা ষাট টাকা কেজি, আর এই বড়গুলা
ষাট টাকা কেজি, বড়গুলো
বড়গুলা দুশো টাকা কেজি, একশো আশি টাকা কেজি।
দুশো টাকা, একশো আশি টাকা,
আর এটা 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 শুধু ষাট টাকা। ওহো, অনেক দামের ডিস্টেন্স। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখে নিন অনেক দামের ডিস্টেন্স। এখানে এখানে যে এখানে যে টমেটোগুলো আছে, টমেটোগুলো কত টাকা কেজি? ষাট টাকা কেজি টমেটো। আর ঢেঁড়স কাকা আশি টাকা। আর গাজর কাকা, গাজর কত করে?
গাজর ষাট টাকা,
গাজর ষাট টাকা কেজি। আর ফুলকপি কত করে যাচ্ছে?
ফুলকপি তিরিশ টাকা,
ফুলকপি তিরিশ টাকা। আর পাতাকপি
পাতাকপি চল্লিশ টাকা,
চল্লিশ টাকা করে যাচ্ছে। এবং সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এখানে দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক বন্ধু আমরা এখানে দেখতে পাচ্ছি যে কাকা শুকনা মরিচ হচ্ছে। শুকনা মরিচ কত করে কাকা?
হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি। এবং এখানে এখানে সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে উত্তর বাজারের মধ্যে, ও কাকা লেবু, লেবু কত করে?
লেবু হচ্ছে বিশ টাকা আলু।
লেবু বিশ টাকা আলি। সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তর বাজারের মধ্যে সবচেয়ে বড় সবজি এবং কাঁচামালের দোকান এটা আমাদের জসিম কাকার দোকান। উত্তর বাজারে আইসা জসিম কাকা বললেই যে কেউ চিনবে এই জসিম কাকার কাঁচামালের দোকান কোনটা। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা যারা উত্তর বাজারের স্থায়ী নিবাসী, আপনারা চাইলে এখান থেকে এসে তাজা শাকসবজি কিনতে পারেন। এবং তাজা শাকসবজি যদি খেতে চান, যারা শাকসবজি লাভার তারা এমনিতে শাকের সময় শাকও পাওয়া যায়, সব ধরনের শাকসবজি এখানে পেয়ে যাবেন। সুতরাং আপনাদেরকে এখানে আসার জন্য আমন্ত্রণ রইল। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন। সবাইকে সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।